আসসালামু আলাইকুম। তো বিয়ে বাড়িতে তো স্বাভাবিক অনেক মজা হয়, অনেক গল্প গুজব, অনেক খানাপিনা হয়। তো আজকে আমরা সবাই একসাথে জড়ো হয়েছি বরের বাড়িতে আমরা যা যা নিয়ে যাব সব কিছু শেষ করে ফেলার জন্য। তো আমরা সবাই হেল্প করতেছি তালগুলো যাতে আজ শেষ হয়ে যায়, কারণ আমরা কালকে আমরা সবাই বরের মেহেন্দিতে আমরা যাব। তো এখানে সবাই এখানে শাড়িগুলো সবাই প্যাকিং করতেছে। এদিকে আমার তালটা হয়ে গেছে মেলনের। আমি কিছু আঙ্গুর এবং কমলা দিয়ে দিয়ে আমার তালটা শেষ করে ফেললাম। এখানে আমি তিনটা গোলাপ ফুল আমি বানিয়েছি, দেখতে খুব সুন্দর হয়েছিল। আমার একটা ভিডিও আছে, আপনারা যদি বানাতে চান সেটা দেখে নেবেন। খুব সহজভাবে বানিয়েছি, আপনারা দেখে নেবেন। তো আমি এটা ক্লিন ফিল্ম দিয়ে একদম রাপিং করে দিলাম। এখন আমি বানাচ্ছি একটা ফেরার রসে দিয়ে এলিফ্যান্ট কারেজ। তো আমি ফেরার রসে দিয়ে আমার বানানো শেষ। এটারও একটা ভিডিও আছে, আমি কীভাবে বানিয়েছি আপনারা দেখে নেবেন। তো এটা বানানো শেষ। এখন আমি দেখব এখানে আরেকজন আছেন, উনি পান্দান বানানোর জন্য কাজ করতেছেন, ওনাকে একটু হেল্প করলাম। ওনারা খুব সুন্দরভাবে পান্দানটা বানানোর খুব চেষ্টা করতেছেন, খুব সুন্দর হয়েছিল। এদিকে কনের নানি, ওনার শরীর খুবই খারাপ ছিল, তারপরও ওনার খুব ইচ্ছে উনি নাতিনের মেহেন্দিতে নিজের হাতে বানাবেন। তো ওনার সঙ্গে আমি বসলাম, উনি খুব সুন্দরভাবে বানাচ্ছিলেন। উনি খুবই অসুস্থ ছিলেন, তারপরেও ওনার মনের শক্তি দিয়ে উনি বসেছেন এবং গল্প করতেছিলেন আমার সাথে, কীভাবে উনি ছেলে মেয়েদের বিয়ে দিলেন, কীভাবে উনি রান্নাবান্না করতেন, ওনার হাতের রান্না কত মজার ছিল, দিন কীভাবে চলে যায়, মানুষ কীভাবে সব কিছু অন্যরকম হয়ে যায়। তো উনি শরীর অনেক খারাপ ছিল, তারপরও উনি খুব চেষ্টা করছিলেন যাতে উনি কিছু বানাতে পারেন। তো উনার বানানো সব কিছু কিন্তু আমরা পান্দানের মধ্যে রাখছিলাম। তারপরে এখানে আরেকজন দেখতে দেখতেছি ফেরারসের চকলেট দিয়ে একটা রিং, বড় একটা রিং বানাচ্ছেন। তো সবাই ব্যস্ত এখানে, সেদিন ছিলাম আমরা, খুব ভালো লাগছিল। সবাই ব্যস্ত, নিজের এক একজন এক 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 একটা জিনিস বানাচ্ছেন, আমাদেরকে দেখাচ্ছেন, আমাদের কাছে অ্যাডভাইস নিচ্ছেন, এটা কিভাবে হবে, ওটা কিভাবে হবে। এটা ছিল পান্দানের ফাইনাল লুক, দেখতে পারতেছেন খুব সুন্দর ছিল। এটা বানানো হয়ে গেছে। তারপর এটা এটাকে দাঁড় করিয়ে বর এবং কনের নামটা থাকবে। তো আমাদের সব কিছু রেডি হয়ে গেছে, আমরা সব কিছু বাইরে আমরা এখন নিয়ে আসছি, আমরাও রেডি হয়ে গেছি। তো এই ছিল আমাদের সব কিছু। এটা মিষ্টির থাল ছিল, এটা ছিল পান্দানের।
তো এটা বরের বেডশিট, বেড কভার, বেডরুমের সব জিনিস। এখানে একটা মাছ ছিল, মাছটা আমি কনের মতো করে সাজিয়েছিলাম। এখানে ছিল কফি, I think চায়, চা ফ্লেভার সামথিং ছিল, পিলোজ। এখানে একটা মিষ্টির থাল আমি বানিয়েছিলাম এই দুটো, এবং এখানে আছে আমার মেলনেরটা, এবং ফেরার রসে দিয়ে বানানো হয়ে গেছে। তো এই সব কিছু আমরা রেডি করছিলাম, খুব ভালো লাগছিল আমাদের। এটা বরের ক্রিম ওনার প্রতিদিন ব্যবহারের জন্য, এটা জুতা ক্লিন করার জন্য। তারপর বরের কাপড়, কোরআন শরীফ, হাফ অফ the দিন, এবং বরের জন্য কিছু কাপড় চোপড়। এটা ছিল মাছ কাটার জন্য, তো পরের দিন মাছ কাটা হবে, তো এই জন্য আমরা মাছ কাটার সব কিছু দিয়ে দিয়েছি। এখানে স্পাইস থেকে শুরু করে সব কিছু ছিল। এটা বরের বিয়ের দিন পরবে, এটা বরের, এটা বর বিয়ের দিন পরবে। এটা ছিল আমার ফেরারসে দিয়ে এলিফ্যান্ট কারিজ। এখানে কিছু বাঙ্গল ছিল, চুরির একটা থাল, ট্রেনাস, তারপর মেহেন্দির জন্য যা যা কিছু লাগে। এবং এগুলো ছিল বরের আত্মীয় স্বজনদের জন্য গিফট, ওনাদের যে আত্মীয় স্বজন আছেন ওনাদের জন্য। তো এই ছিল আমাদের সব থালগুলা। Thank you for watching. Allah Hafiz.